দর্শক, চলমান আন্দোলনের অংশ হিসেবে কুড়িগ্রাম সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা আজকেও তাদের প্রধান শিক্ষিকা রোকসানা পারভিনের পদত্যাগের দাবিতে মিছিল, অবস্থান কর্মসূচি নিয়েছে। জেলার কলেজ মোড়ে তাদের বিদ্যালয়ের ঠিক প্রাঙ্ ঠিক বিপরীত প্রাঙ্গণে। এখানে তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। তারা মোটা দাগে যে অভিযোগগুলো প্রধান শিক্ষিকার নামে তুলছে সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে আর্থিক দুর্নীতি, ভর্তি বাণিজ্য, কর্মচারীদের ব্যক্তিগত পারিবারিক কাজে ব্যবহার, বিদ্যালয়ে তার স্বামীর জন্য প্রমোদখানা, শিক্ষার্থীদের স্বার্থে দুর্ব্যবহার, রাজনৈতিক প্রভাব খাটানো, শিক্ষক হয়রানি, স্বেচ্ছাচারিতা সহ সকল দুর্নীতি ও অপকর্মের স্বচ্ছ জবাব দিতে তারা চায়। তারা মূলত আজকে কোনো ধরনের সংস্কার চায় না, তারা তাদের শিক্ষকের পদত্যাগই চায়। হুম।